কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত। খুন, জখম, রাহাজানি, চুরি, বাটপারি, শ্লীলতাহানি, একটাই নাম, গীতা এল এল বি।
আরে ক্যা বাত! একটা সম্পূর্ণ প্রতিবাদী চরিত্র, একটা সম্পূর্ণ ভিন্ন চরিত্র আজকে আমাদের সবাইকে সবার মনে সাড়া জাগিয়েছে। সেই চরিত্রের যিনি এই মুহূর্তে লিড ক্যারেক্টারে রয়েছেন গীতা, গীতা এল এল বি। আমরা মঞ্চে পেয়েছি এই মুহূর্তে আমাদের সেই প্রিয় অভিনেত্রীকে, গীতা এল এল বি গীতাকে আমরা মঞ্চে পেয়েছি। তো মেদিনীপুরের মানুষের একটা বৈশিষ্ট্য রয়েছে, মেদিনীপুরের মাটিতে যখন কোনো অভিনেতা বা অভিনেত্রী পা রাখেন তখন তাকে প্রথম অভিনন্দনটা জানায় মেদিনীপুরের মানুষ একটা চিৎকার প্লাস একটা হাতের তালির মধ্য দিয়ে। আমাদের আজকের অভিনেত্রীর জন্য সেটা কি পাবো? একটা জোরে চিৎকার হবে।
কেমন আছেন সবাই? ভালো? হ্যাঁ, শুনতে পাচ্ছি না, একটু জোরে। হ্যাঁ, কি করি কেন? রোগা? রোগা হয়নি, একই আছে। এবার বলুন, কারোর কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
আচ্ছা, প্রশ্নগুলো আমি একটুখানি বলে নিই। ওদের যা প্রশ্নগুলো রয়েছে, ওরা ওরা সন্ধ্যে থেকে বসে রয়েছে তোমাকে দেখার জন্য। অনেক সাজিয়ে গুছিয়ে প্রশ্নগুলোকে রেডি করে নিয়ে এসেছে। কিন্তু আমাদের যে আগের যে অনুষ্ঠান ছিল, মানে তুমি আসার আগে যে অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান দেখতে দেখতে প্রশ্নগুলো একটু ওলট পালট হয়ে গেছে। সেইগুলো একটু একটুখানি সাজিয়ে নিই।
ওলট পালট প্রশ্ন করুক।
ততক্ষণে তোমার যে একদম এন্ট্রি ডায়লগ, যেটা গীতা এলএলবির একদম উচ্চতার শিখরে যেটা রয়েছে, সেটা একটু শুনতে চাই আমরা সবাই। কি শুনবো তো আমরা? ওকে,
কোন ডায়লগটা?
একদম যেটা একদম কাড়াকপান রয়েছে।
আপনাকেও বলতে হবে, আপনি বলুন, আপনি বলুন।
আমি কি করে বলবো সেটা তোমার,
তাহলে আপনি জানলেন কি করে ওই ডায়লগটা মেন ডায়লগ?
কারণ এর আগে তোমার সাথে একদিন দেখা হয়েছিল, তুমি ওটা দিয়ে এন্ট্রি নিয়েছিলে, তো সেই জন্যই আমি তোমাকে রিকোয়েস্ট করছি।
ও, কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত। খুন, জখম, রাহাজানি, চুরি, বাটপারি, শ্লীলতাহানি, একটাই নাম, গীতা এল এল B.
আরে ক্যা বাত! একটা সম্পূর্ণ প্রতিবাদী চরিত্র, একটা সম্পূর্ণ ভিন্ন চরিত্র আজকে আমাদের সবাইকে সবার মনে সাড়া জাগিয়েছে। সেই চরিত্রের যিনি এই মুহূর্তে লিড ক্যারেক্টারে রয়েছেন গীতা, গীতা এলএলবি আজকে আমাদের সবার মনে জায়গা করে নিয়েছে। তাই আমি চাই এই মুহূর্তে আমাদের প্রিয় অভিনেত্রীর জন্য একবার সকলে মিলে দু হাত ভর্তি করে জোরে হাতের তালি হবে। এত গুণী অভিনেত্রী সত্যি কথা বলতে আমরা খুব কম পেয়ে থাকি আমাদের মুক্ত মঞ্চে। তো আজকে যখন এত সুন্দর গুণী অভিনেত্রীকে পেয়েছি, তখন এত মিষ্টি দেখতে তুমি, তোমার মিষ্টি গলা একটা মিষ্টি গান শুনবো আমরা,
না, গানটা তো মিষ্টি হবে না, শিওর, আমি তো আর গায়িকা নই, গানটা মিষ্টি হবে না, কোনো রকমে হবে আপনারা যদি গলা মেলান।
ডেফিনেটলি হবে। কি আমরা সবাই গাইবো তো? ওকে।